আজ আমরা কিশোরগঞ্জবাসী হিসেবে লজ্জিত, কারণ হইতেছে আপনারা সবাই জানেন যশোদল থেকে কিশোরগঞ্জ একরামপুর রাস্তাটা একদম বাজে অবস্থায় আছে। তো এটা মেরামত করার কোনো খোঁজ খবর নাই। আর সবচেয়ে বড় কথা হইতেছে যে এখানে সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ আছে, তারপরে যে রাস্তার এত ছোট এবং বেহাল অবস্থা আমরা কখনো মানতে পারি না। আসলে যদি সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতাল যদি না থাকতো তাহলে আমাদের রাস্তায় এত যানজট থাকলেও সমস্যা ছিল না। আর একটা হাসপাতাল থাকলে আপনারা জানেন যে রাস্তার মেইন রুট থাকা প্রয়োজন, কারণ হচ্ছে রোগী যাওয়ার জন্য ইমার্জেন্সি ভাবে অনেক রোগী প্রয়োজন হয় যাওয়া যাতায়াত করার জন্য। তো এই রাস্তাটা হইতেছে সিদ্ধ শিবাড়ির সামনে, আর এখানে এত পরিমাণ জাম লাগে যে প্রায় আধা ঘন্টা এক ঘন্টা ধরে জামে লাগে। অনেক স্টুডেন্টরাও পড়াশোনার জন্য যাওয়ার জন্য বা পরীক্ষা দিতে অনেকটা সময় লেট হয়ে যায়। আর এখানে যদি ডেলিভারি রুগী নিয়ে যায় তাহলে আমার মনে হয় না সঠিকভাবে ডেলিভারি রুগীটা যে হাসপাতালে পৌঁছাবে, এরকম অবস্থা। আপনারা দেখেন আমি যে গাড়িতে বসছি এখানে ধুল খাইতেছি অলরেডি, এখানে পাহাড়ের মতো অবস্থা, উঁচা নিচু এবং চাকা অর্ধেকটা মানে ডাইবা যায় আর কি। তো এখানে এত পরিমাণ বাজে অবস্থা কি বলবো, এখানে প্রতিনিয়তই এখানে অ্যাক্সিডেন্ট হইতেছে, অনেকেই হাত পা ভাঙতেছে এবং অনেক গাড়ির সমস্যা হইতেছে। আসলে আমরা যে অবস্থার মধ্যে যাইছিলাম আমার মনে হয় যে কোমর অলরেডি ভেঙে গেছে। আসলে এটা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছে। আসলে অনেক জায়গায় অনেক নতুন ভাবে রাস্তা মেরামত হইতেছে, কিন্তু সৈয়দ নজরুল ইসলাম বাংলাদেশের মধ্যে তৃতীয়তম একটা হাসপাতাল বা বিশ্ববিদ্যালয়। তো এখানে রাস্তা যদি এরকম বাজে অবস্থা থাকে যে ঘন্টার পর ঘন্টা জ্যামে থাকে, আমার মনে হয় না এখানে চিকিৎসার জন্য আসা রোগীর চিকিৎসা পাওয়ার আগে যে জীবিত বাঁচা থাকে কিনা আমার এটা সন্দেহ। আসলে এই রাস্তার অবস্থা আপনারা দেখেন উঁচা নিচু এবং টিলা টালা। আমার মনে হইতেছে যে এখানে ফুটবল খেলার একটা, আপনারা যদি এখানে জ্বালা ক্ষেত করেন তো অবশ্যই আপনারা অনায়াসে ধান চাষ করতে পারবেন। আর এই রাস্তাটার যদি আমি পারতাম দিনের বেলা ভিডিও করার চেষ্টা করতাম, কিন্তু আসলে আমি রাত্রেবেলা গেছি আর এরকম বেহাল অবস্থা আমি আগে জানতাম না, যেহেতু আমি এই দিক দিয়ে চলাচল কমই করতাম। আসলে এখানে পানি জমে গেছে, আমার মনে হয় যে দুই তিন দিন আগে পানি হয়েছিল, এই পানি এখনো জমে আছে, মানে নিষ্কাশন করার জন্য কেউ এরকম মানে নিজ দায়িত্বে আসে না। আসলে প্রশাসন কিসের জন্য রাখা হয়েছে, আমার মনে হয় যে প্রশাসন কি এই সব রাস্তাগুলা দেখে কি না আমি জানি না। আসলে স্থানীয়রা নিজ দায়িত্বে এখানে রাস্তার যে সাইডগুলা ওরা নিজেরা গাড়িগুলা মানে সাইড করে দিতেছে যেন সুবিধা মতো যাইতে পারে। দেখেন কি পরিমাণ অব- আর এটা যদি দিনের বেলা আপনাদেরকে ভিডিও করে দেখাতাম তাহলে অবশ্যই অবশ্যই আপনারা বুঝতে পারতেন যে এখানে কি পরিমাণ পানি এবং চাকা ডুবে যাওয়ার অবস্থা।